আমি ChatGPT কে একটা ভয়ঙ্কর প্রশ্ন করেছিলাম, যদি তুমি শয়তান হতে তাহলে আমাকে ব্যর্থ বানানোর জন্য তুমি কি কি করতে? সে কি উত্তর দিয়েছে তা জানেন? নাম্বার ওয়ান, তোমার আত্মবিশ্বাস ভেঙে দিতাম, তোমার দ্বারা হবে না, তুমি যথেষ্ট ভালো নও, এত বড় স্বপ্ন দেখা দরকার নেই। নাম্বার টু, তোমার ভয় বাড়িয়ে দিতাম, সফল হতে গেলে কষ্ট করতে হবে, পারবে, ফেল করবে, সবাই হাসবে, তাই চেষ্টা না করাই ভালো। নাম্বার থ্রি, তোমাকে দেরি করাতে বাধ্য করতাম, আজকে বিশ্রাম নাও, কাল থেকে শুরু করো, সঠিক সময় এখনো আসেনি, অপেক্ষা করো। নাম্বার ফোর, তোমাকে শর্টকাটে লোভ দেখাতাম, পরিশ্রম কেন করবে, শর্টকাট নাও, অন্যদেরকে ধোকা দাও, সফল হতে গেলে এই নিয়ম ভাঙতেই হবে। নাম্বার ফাইভ, তোমার স্বপ্নের প্রতি সন্দেহ তৈরি করতাম, এটা করে কি লাভ, তোমার এই কাজ তো কেউ গুরুত্ব দিবে না। নাম্বার সিক্স, তোমার চারপাশে নেগেটিভ মানুষ রাখতাম, এমন বন্ধু বাড়িয়ে দিতাম যা তোমাকে পেছনে টানবে, এমন উপদেশ দিতাম যারা ভুল পথে চালিত করবে। নাম্বার সেভেন, একাকিত্ব অনুভব করাতাম, তোমার পাশে কেউ নেই, তুমি একা, কেউ তোমার সাহায্য করবে না, সব একাই করতে হবে। এগুলাই মূলত ব্যর্থতার ফাঁদ, যা নেতিবাচক শক্তিগুলো ব্যবহার করে। কিন্তু এখন যদি তুমি এগুলো চিনতে পারো, তাহলে তুমি তাহলে তুমি সচেতনতাভাবে এগুলো এড়িয়ে চলতে পারবে এবং কি সফল হতে পারবে।